গাইস, আমি আছি তুরে yamaha showroom। Yamaha শোরুমের মধ্যে আমি যদিও আসলাম অল্প গাড়ি দেখার জন্যে। আর এই পাশে yamaha শোরুমত গাড়ি, বাইক, স্কুটি কত কত কি কি মডেল, তো সব মডেলে আছে। হয়তো আপনারা দেখছেন সব ধরনের মডেলে আছে। এই মডেলটা বেশি, এই কালারটা বেশি ভালো লাগছে। আর আমার থাকে যেটা বেশ ভালো লাগছে ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারটা লাইট করছে। আর অ্যাসেসরিজ জিনিস বলতে গেলে হেলমেট, হেলমেট এই পাশে হেলমেটগুলো আছে, কত আইটেমের হেলমেট নেবে, কি কত দামের ভিতরে নেবে, তো রাইড করা আছে, ওটা আছে, সব ধরনের হেলমেট আছে। আর এই পাশে কাপড়, যেটা রাইট রাইট কাপড় গেঞ্জি, তো আমি গেঞ্জিগুলো দেখবো, আমি সব ঘুরে দেখলাম। এই পাশে যদি আমি অল্প হিসাব কিতাব করলাম, হিসাব করার পরে যাবেন হয়তো যদি সময় হয় তো দেখাম। আর পাশে গাড়ি আছে, এই যে এই গাড়িটা দেখবেন এটা টপ গাড়ি বর্তমান লেটেস্ট। এনে দাম পাইতে তোমার
One eighty-three.
দর্শক আপনারা হয়তো এক লাখ তিরাশি হাজার, one eighty three on road price. R finance নিলে অল্প বেশি কম বেশি আসবো। কালারটা একটু বেশি বেশি ভালো লাগছে। আর এই পাশে রাখো বেনিছে, তো আমার দেখি অতটুকু ভালো লাগলো গাড়িগুলো। এই পাশে আমি যে শোরুমটাতে আছি এটা হচ্ছে তুরে, তুরের মধ্যে শোরুম। তো তুরের শোরুমটা আমার ভীষণ ভালো লাগলো, বহুত ভালো লাগলো। এই পাশে যেটা একদম লেটেস্ট গাড়ি, যেটা হচ্ছে আর ওয়ান ফাইভ, তো এত সুন্দর গাড়ি। এই কালারটা আপনারা নিশ্চয় কমেন্ট করে কোন তো কোন কালারটা ভালো লাগে। আমার থাকে তো ওই সিলভার কালারটা তো ভালো লাগছে। আর এই পাশে এটা কি গাড়ি? হ্যাঁ, এফজেড এক্স।
हाँ,
এটার এটার দাম বর্তমান কত আছে?
one sixty-four.
One sixty four, এক লাখ ছয়ষট্টি হাজার।
हाँ,
তো এক লাখ ছয়ষট্টি হাজার পড়বো। আর এই যে আর ওয়ান ফাইভ
ये version three है version four.
Version, এটা এটা ভার্সন থ্রি, এতে ভার্সন ফোর।
हाँ, ये version four.
আচ্ছা, ভার্সন থ্রির দাম কত, ভার্সন ফোরের দাম কত?
हाँ, तो कम ये one ninety-eight, ये two lakh thirty-one.
ও two lakh thirty one, two দুই lakh একত্রিশ হাজার আছে।
Top model
তারপর আরও একটা আছে এই পাশে, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণমূলক গাড়ি, এটা এত সুন্দর গাড়ি, তো ওয়াও, এত ভালো লাগছে আমার টাকে দেখি। তো নিশ্চয় আপনার কাছে কেমন লাগছে নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর এই পাশে গাড়িটা যদিও কালার কয়েকটা কালার আছে, এটা ভার্সন ফোর, এটা তো হ্যাঁ টু ওয়ান সেভেন।
version four, two seventeen इसका, two one seven इसका। हाँ,
তো বহুত ভালো লাগছে, আপনারা নিশ্চয় আসবে তুরা দাপুকগৃত। তো তুরা দাপুকগৃত আছে yamaha showroom, তো আপনারা নিশ্চয় আসবে। এই পাশে অ্যাভেলেবেল গাড়ি আছে। ঈদের মার্কেট, যদিও ঈদের মার্কেট হিসেবে আপনার জি মডেল চাই তো সেই মডেল করা আছে গাড়ি, মডেল দে অ্যাভেলেবেল।
अवेलेबल।
जितना मॉडल है तो सभी अवेलेबल है ना, বুকিং करने से होगा।
बुकिंग करने से हो जाएगा।
তো আপনারা হয়তো বুকিং করবে আসি। সবচেয়ে চ্যাংরা মানুষগুলোর মডেল আকর্ষণ এই গাড়িটার, এই গাড়িটার পর এত আকর্ষণ কেনা আমি জানি না, আমারও হয়তো এই গাড়িটার পর একটা মন মন আছিল, যাই হোক এটা আমার মনত নাই, যদিও আমি এটা নিবে নেই, খুব ভালো লাগলো। আর এই পাশে শোরুমটা হয়তো আমি দেবে আনছি, এটাই হচ্ছে Yamaha showroom Tura মধ্যে। তো আপনারা যদি বাইক লাগে তো নিশ্চয় যোগাযোগ করবেন, আর রেজিস্টার করবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে, তো এদের সাথে যোগাযোগ করবেন। আর নাম্বার কানেকশন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনের মধ্যে, তো আপনারা যোগাযোগ করে পাবেন। আর কি কি বাইক লাগে আর Yamaha শোরুমের মধ্যে এ টু জেড পাওয়া যাবেন।